এবার আমরা আলোচনা করব শ্বসনের শারীরবৃত্ত সম্পর্কে, অর্থাৎ শ্বসনের মধ্যে কোন কোন ব্যাপারগুলো ঘটে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা আগে থেকেই জানি শ্বসনের মধ্যে দুইটা ঘটনা ঘটে, একটার নাম হচ্ছে বহিঃশ্বসন, আরেকটা হচ্ছে অন্তঃশ্বসন। শ্বসনের মধ্যে দুইটা ঘটনা ঘটে, একটার নাম হচ্ছে বহিঃশ্বসন, আরেকটা ঘটনার নাম হচ্ছে অন্তঃশ্বসন। তাহলে শ্বসনের মধ্যে দুইটা ঘটনা ঘটছে, একটা হচ্ছে বহিঃশ্বসন আর একটা অন্তঃশ্বসন। অন্তঃশ্বসনের ব্যাপারটা আমরা আগেও জানি, আমরা শুনেছি যে আমাদের শরীরের প্রত্যেকটা কোষে খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা জারিত হয় বা খাদ্যবস্তু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি তৈরি করে। এই বিক্রিয়াটাকে কিন্তু বলা হয় অন্তঃশ্বসন। অর্থাৎ অন্তঃশ্বসন মানে হলো খাদ্যবস্তু C6H12O6 যা অক্সিজেন দ্বারা বিক্রিয়া করবে বা অক্সিজেন দ্বারা জারিত হবে, হয়ে সেখান থেকে তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি। এই বিক্রিয়াটা আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মধ্যেই ঘটে। খাদ্যবস্তু ভেঙে শক্তি উৎপাদনের বিক্রিয়া। খাদ্যবস্তুটা ভাঙতে অক্সিজেন প্রয়োজন হয় এবং খাদ্যবস্তু ভেঙে শক্তি উৎপাদন হলে সেখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এই বিক্রিয়াটার নামই কিন্তু অন্তঃশ্বসন। এখন ব্যাপার হচ্ছে এই বিক্রিয়াটা করতে গেলে আমাদের অক্সিজেন গ্যাসের প্রয়োজন হচ্ছে। এই অক্সিজেন গ্যাসটাকে বাইরে থেকে গ্রহণ করা হয়, তাই না? আমরা বাতাস থেকে অক্সিজেন গ্যাসটাকে গ্রহণ করি এবং এই বিক্রিয়া হলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়, সেটাকে আমরা আবার বাইরে বের করে দিই, বাতাসে বের করে দিই। তাহলে এই যে অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার যে ঘটনাটা, সেটাকে কিন্তু বলছি আমরা বহিঃশ্বসন। বহিঃশ্বসন হলো অক্সিজেন সমৃদ্ধ বাতাসটাকে ফুসফুসের মধ্যে প্রবেশ করানো এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বাতাসটাকে ফুসফুস থেকে বের করে দেওয়া। মানে অক্সিজেন গ্রহণ করা, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার যে ঘটনাটা, সেটাকে কিন্তু আমরা বলছি বহিঃশ্বসন। এই বহিঃশ্বসনের অপর নাম কিন্তু শ্বাসক্রিয়া। বহিঃশ্বসনকে কিন্তু বলা যেতে পারে শ্বাসক্রিয়া। বহিঃশ্বসনেরই অপর নাম তাহলে কি? শ্বাসক্রিয়া। শ্বাসক্রিয়াতেই আমরা কি করি তাহলে? অক্সিজেন সমৃদ্ধ বাতাসকে প্রবেশ করিয়ে নিই, আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করায় নিই এবং ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বাতাসটা বের করে দিই। এই যে প্রসেসটা, এটাকে কিন্তু বলা হচ্ছে শ্বাসক্রিয়া বা বহিঃশ্বসন। বহিঃশ্বসন বা শ্বাসক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়, দুইটা ঘটনায় ভাগ করা হয়। একটা ঘটনার নাম দেওয়া যেতে পারে প্রশ্বাস বা শ্বাস গ্রহণ বা ইন্সপিরেশন। আরেকটা ঘটনা রয়েছে যাকে বলা হয় কিন্তু নিঃশ্বাস বা শ্বাসত্যাগ, শ্বাসত্যাগ ইংরেজিতে যদি বলি তাহলে বলা যেতে পারে এক্সপিরেশন, এক্সপিরেশন। তাহলে দেখো আমরা শ্বাসক্রিয়া প্রক্রিয়াটাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রশ্বাস আর একটা হচ্ছে নিঃশ্বাস। নিঃশ্বাস এবং প্রশ্বাস এই ব্যাপারটা আমরা যখন সাধারণ গল্প আলাপ করি তখন একটু উল্টাভাবে ব্যবহার করি। এই শব্দগুলোর ব্যবহারে আমাদের একটু ভুল হয়। হয়তো কেউ হাঁপাচ্ছে, তুমি তাকে বলছো এই নিঃশ্বাস নে, নিঃশ্বাস নে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে নিঃশ্বাস নেওয়া যায় না। আমরা যখন বাতাসটাকে ভেতরে গ্রহণ করি, আমরা যখন শ্বাসটাকে গ্রহণ করি, সেটাকে কিন্তু বলা হয় প্রশ্বাস। আর আমরা যে বাতাসটা ত্যাগ করছি, এই ত্যাগ করা বাতাসটাকে কিন্তু বলা হচ্ছে নিঃশ্বাস। তার মানে বাতাসটাকে গ্রহণ করার প্রক্রিয়াটাকে বলা হচ্ছে প্রশ্বাস এবং বাতাসকে ত্যাগ করার প্রক্রিয়াকে বলা হচ্ছে কিন্তু নিঃশ্বাস। আমরা গল্প করার সময় একটু উল্টাপাল্টা করে ফেলি ব্যাপারটা, কিন্তু পড়ার সময় এটা ভালো করে মাথায় রাখতে হবে। বাতাস গ্রহণ করাটাকেই বলা হচ্ছে প্রশ্বাস, বাতাস ত্যাগ করাকেই বলা হচ্ছে নিঃশ্বাস। এমনকি বাংলা শব্দগুলো কিন্তু এভাবেই গঠিত হয়েছে। প্রো মানে হলো প্রবেশ, শ্বাস মানে তো বুঝতেই পারছো শ্বাস, শ্বাসটাকে প্রবেশ করানোকেই কিন্তু বলা হচ্ছে প্রশ্বাস। শ্বাসটাকে তুমি প্রবেশ করাচ্ছ, এটাকেই কিন্তু বলা হচ্ছে প্রশ্বাস। বুঝতে পারছো? প্রশ্বাস শব্দটা এভাবে এসছে। নি মানে হলো নির্গমন বা নিঃসরণ, বের করে দিচ্ছ তুমি শ্বাস, বাতাসটাকে তুমি বের করে দিচ্ছ, শ্বাসটাকে তুমি বের করে দিচ্ছ, এটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে নিঃশ্বাস। তাহলে বুঝতে পারছো প্রশ্বাস আর নিঃশ্বাস ব্যাপারটা কেমন? এখন শ্বাস গ্রহণ, শ্বাস ত্যাগ এই শব্দগুলো তো খুবই সহজ, এমনি বোঝা যাচ্ছে। আর ইংরেজিগুলো একটু মাথায় রাখতে পারো, ইন্সপিরেশন এবং এক্সপিরেশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে প্রশ্বাস এবং নিঃশ্বাস। বাতাস গ্রহণ করাকে বলা হয় প্রশ্বাস, বাতাস ত্যাগ করাকে বলা হয় নিঃশ্বাস। নিচ্ছি ভেতরে প্রশ্বাস, ত্যাগ করছি, এটাকে বলছি আমরা নিঃশ্বাস। তোমরা লক্ষ্য করবে আমরা যখন নিঃশ্বাস প্রশ্বাস করি তখন আমাদের বেশ পরিশ্রম হয়। তার মানে আমাদের কোনো না কোনো মাসল সংকুচিত প্রসারিত হয়ে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস করতে সাহায্য করছে। কোন মাসলটা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের জন্য দায়ী? আসলে দুই ধরনের মাসল আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের জন্য দায়ী। আমি ছবি এঁকে তোমাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করো। এটা মনে করো তোমার বুকের খাঁচা, এটা হচ্ছে তোমার বুকের খাঁচা। বুকের মাঝখান দিয়ে একটা হাড় আছে আমরা জানি, এটার নাম হলো স্টারনাম বা উরফলক। এখন বুকে অনেক পরশুকা বা রিবস থাকে, বুকের কাঠি, এগুলা হচ্ছে বুকের কাঠি, এগুলা হচ্ছে বুকের কাঠি। বুকের কাঠিগুলো দিয়ে নিই।
লক্ষ্য করো, অনেকগুলো বুকের কাঠি দেওয়া হয়ে গেল। তোমরা সবাই লক্ষ্য করবে যে আমাদের বুকের কাঠিগুলোর ফাঁকে ফাঁকে কিছু মাসল রয়েছে। বুকের যে কাঠিগুলো রয়েছে, বুকের যে পরশুকাগুলো রয়েছে, এদের ফাঁকে ফাঁকে বেশ কিছু মাসল আছে। কিন্তু এই জায়গাতে কিছু মাসল রয়েছে, এই জায়গাতেও কিছু মাসল রয়েছে। তাহলে দেখো, বুকের কাঠিগুলোর ফাঁকে ফাঁকে কিছু মাসল থাকে। এই যে মাসলগুলা বুকের কাঠির ফাঁকে ফাঁকে যে মাসলগুলো রয়েছে, এই মাসলগুলোর নাম হলো ইন্টারকোস্টাল মাসল। মনে রেখো, ইন্টার মানে হলো মধ্যবর্তী, কোস্টা মানে হলো বুকের কাঠি। এই যে বুকের কাঠি, বুকের কাঠিরই ল্যাটিন নাম হচ্ছে কোস্টা। তাহলে ইন্টারকোস্টাল মাসল মানে হচ্ছে বুকের কাঠির মধ্যবর্তী যে মাসলগুলো রয়েছে তারা, বুঝতে পারছো? ইন্টারকোস্টাল মাসল এই মাসলগুলোর নাম। এই মাসলগুলো কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসে বড় একটা ভূমিকা রাখে। আরও এক ধরনের মাসল আমাদের শ্বাস প্রশ্বাসে বড় ভূমিকা রাখে, তারা কারা? লক্ষ্য করো, এটা তো আমাদের বুক, এই জায়গাতে রয়েছে আমাদের ফুসফুস, এখানে মনে করো রয়েছে আমাদের ফুসফুস, এই যে আমাদের একটা ফুসফুস, এখানে মনে করো রয়েছে হচ্ছে আরেকটা ফুসফুস, এই জায়গাতে রয়েছে আমাদের ফুসফুস, এখানে রয়েছে হচ্ছে আমাদের হার্ট, নিচে এই জায়গাগুলোতে রয়েছে হচ্ছে আমাদের নাড়িভুঁড়ি, এই যে আমাদের হচ্ছে পাকস্থলী, এই যে নাড়িভুঁড়ি যেগুলা। তাহলে দেখো, উপরে রয়েছে ফুসফুস আর হার্ট, নিচে রয়েছে নাড়িভুঁড়ি। এই জায়গাতে একটা এরকম পর্দা রয়েছে, এই জায়গাতে একটা মাসল রয়েছে। দেখো, এটা হচ্ছে আমাদের বুক আর এটা হচ্ছে আমাদের পেট। বুক এবং পেটের মাঝে একটা মাসল রয়েছে, এই যে এই মাসলটা, লাল রঙের যে মাসলটা আমি দিলাম, এই মাসলটাকে বলা হচ্ছে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা। এই মাসলটাও কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসে বড় ভূমিকা রাখে। এর নাম হলো ডায়াফ্রাম। বাংলায় যদি বলি তাহলে হবে মধ্যচ্ছদা। ডায়া মানে হচ্ছে মধ্যবর্তী, ডায়া মানে হচ্ছে মাঝখান দিয়ে, আর ফ্রাম মানে হচ্ছে বেড়া। ফ্রাম শব্দটা এসেছে ফেন্স থেকে, ফেন্স শব্দের মানে বেড়া, তোমরা জানো। তাহলে দেখো, বুক এবং পেটের মাঝখানের যে বেড়া রয়েছে, যে দেয়ালটা রয়েছে, তাকে বলা হচ্ছে ডায়াফ্রাম। ডায়াফ্রামকে মধ্যচ্ছদাও বলা হচ্ছে। মধ্যচ্ছদা কেন? মধ্যবর্তী স্থানে এটা রয়েছে, তাই এটার নাম হলো মধ্যচ্ছদা। তাহলে দুই ধরনের মাসল আমাদের শ্বাস প্রশ্বাসে বড় ভূমিকা রাখছে। এক ধরনের মাসল আমাদের বুকের কাঠির ফাঁকে ফাঁকে থাকে, তাদের নাম ইন্টারকোস্টাল মাসল।
আরেক ধরনের মাসল আমাদের বুক এবং পেটের মধ্যবর্তী স্থানে রয়েছে, ঠিক এই জায়গাতে, দেখতে পাচ্ছ কিনা, এই জায়গাতে ডায়াফ্রামটা রয়েছে। ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি, এরাই কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসে বড় ভূমিকা রাখে। ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি কিভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে সেটাই এবার আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব নিঃশ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় ডায়াফ্রামের ভূমিকা। দেখো, ডায়াফ্রাম যদি সংকুচিত হয়, ডায়াফ্রাম যদি সংকুচিত হয় তাহলে কি হবে? এটা হচ্ছে ডায়াফ্রাম। এই ডায়াফ্রামটা দেখো এখন প্রসারিত অবস্থায় রয়েছে, একটু ধনুকের মতো বাঁকানো অবস্থায় রয়েছে। ডায়াফ্রাম যখনই সংকুচিত হবে তখন ডায়াফ্রাম এই পজিশনে থাকবে না, ডায়াফ্রাম চলে আসবে এরকম। ডায়াফ্রাম সংকুচিত হলে ডায়াফ্রাম নিচে নেমে আসবে। তাহলে ডায়াফ্রাম সংকুচিত হলো, ডায়াফ্রামটা ধনুকের মতো বাঁকানো থাকলো না, নিচে নেমে আসলো। বোঝে কিন্তু ডায়াফ্রাম আগে এরকম ছিল, এই জায়গাতে ছিল, কিন্তু ডায়াফ্রাম এখন নিচে নেমে আসলো। বুঝছো সবাই? তাহলে দেখো ডায়াফ্রাম সংকুচিত হলে নিচে নেমে আসে, ডায়াফ্রাম সংকুচিত হলে ডায়াফ্রাম নিচে নেমে আসে। ডায়াফ্রাম যখনই নিচে নেমে আসলো তখনই দেখা যাচ্ছে যে বুকের মধ্যে কিন্তু জায়গা বেড়ে গেল, বুকের কিন্তু দৈর্ঘ্য বেড়ে গেল। বুক আগে এই পর্যন্ত ছিল, এখান থেকে এই পর্যন্ত ছিল। ডায়াফ্রাম যেহেতু এখান পর্যন্ত ছিল তাই বুক এখান থেকে এখান পর্যন্ত ছিল। যখনই ডায়াফ্রাম সংকুচিত হয় নিচে নেমে গেল, বুকের কিন্তু আয়তন অল্প একটু বৃদ্ধি পেল। এই যে দেখো বুকের অল্প একটু আয়তন বৃদ্ধি পেল। তাহলে ডায়াফ্রাম সংকুচিত হয় নিচে নেমে গেলে বুকের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, বুকের আয়তন বৃদ্ধি পায়, বুকের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। ঠিক তেমনই বুকের ভেতরে আয়তন বৃদ্ধি পায়। তাহলে দেখো ডায়াফ্রাম সংকুচিত হয় নিচে নেমে আসলো, এই জন্য বুকের দৈর্ঘ্য বৃদ্ধি পেল, বুকের আয়তনও বৃদ্ধি পেল, এই জায়গাটার ভেতরে আয়তন বৃদ্ধি পেল। আমরা সবাই জানি আয়তনের সাথে চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ আয়তন যদি বাড়ে চাপ কিন্তু কমে যাবে। তাহলে দেখো বুকের কিন্তু আয়তন বেড়ে গেল, তার মানে বুকের ভেতরের যে ফুসফুস, ফুসফুসের গ্যাসের চাপ কমে যাবে। বুকের আয়তন বাড়লে ফুসফুসের ভেতরের গ্যাসের চাপ কমে যাবে। তার মানে বুকের যেহেতু আয়তন বৃদ্ধি পেল, তাহলে ফুসফুসের গ্যাসের চাপ কম হবে, কমে যাবে, কমে যাবে লিখি।
বুকের আয়তন বৃদ্ধি পেল বলে ফুসফুসের ভেতরে যে গ্যাস রয়েছে তার চাপ কমে গেল। তাহলে ফুসফুসের ভেতরের যে গ্যাস তার কিন্তু চাপ কম, কিন্তু দেখা যাচ্ছে পরিবেশের আশপাশের আমাদের চারপাশের গ্যাসের চাপ বেশি। গ্যাসের একটা সহজ নিয়ম রয়েছে, গ্যাস কিন্তু সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে চলে যাওয়ার চেষ্টা করে। তাহলে দেখো পরিবেশের গ্যাসের চাপ বেশি, আমার ফুসফুসের মধ্যে গ্যাসের চাপ কম। এই জন্য নাক দিয়ে গ্যাসগুলো বা নাক দিয়ে বাতাসটা আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ আমরা বাতাসটাকে কিন্তু ভিতরে টেনে নিচ্ছি না, আমরা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছি যাতে করে বুকের মধ্যে আয়তন বাড়ে, বুকের মধ্যে গ্যাসের চাপ কমে। বুকের মধ্যে গ্যাসের চাপ যদি আমরা কমায় ফেলতে পারি, বাতাস এমনি এমনি ভেতরে প্রবেশ করে। এখন তোমরা বলতে পারো যে স্যার আমরা তো ভাবি যে বাতাসটাকে আমাদের কষ্ট করে টেনে নিতে হয়। আমাদের কষ্ট হয় ঠিক আছে, আমাদের কষ্ট হয় ডায়াফ্রামকে সংকুচিত করে নিচে নামাতে, আমাদের পরিশ্রমটা হয় ডায়াফ্রামকে নিচে নামাতে। আমরা গ্যাসটাকে টেনে নিই না, বাতাসটাকে কিন্তু আমরা শক্তি ব্যবহার করে টেনে নিই না। আমরা যেটা করি ডায়াফ্রামকে সংকুচিত করি কষ্ট করে, এতে করে বুকের মধ্যে আয়তন বাড়ে, বুকের মধ্যে গ্যাসের চাপ কমে, এমনি এমনি বাতাসটা বাইরে থেকে ভেতরে প্রবেশ করে। তাহলে দেখো ফুসফুসের ভেতরের যদি গ্যাসের চাপ কমে যায় তাহলে বাইরে থেকে বাতাস ফুসফুসে প্রবেশ করবে। বাইরে থেকে বাতাস ফুসফুসে প্রবেশ করবে। তোমরা মেবি ইতোমধ্যেই জানো, বাতাস যদি ফুসফুসে প্রবেশ করে, আমাদের শরীরের ভেতরে যদি বাতাস প্রবেশ করে, বাতাস যদি ভেতরে ঢোকে, তখনই সেই প্রক্রিয়াটাকে কিন্তু বলা হয় প্রশ্বাস। তার মানে প্রশ্বাস কিভাবে হলো আমরা বুঝতে পারছি। ডায়াফ্রাম সংকুচিত হয়ে গেল, তখন দেখা গেল যে ডায়াফ্রাম নিচে নেমে যাচ্ছে, বুকের মধ্যে আয়তন বাড়ছে। বুকে আয়তন বাড়ছে বলে বুকের মধ্যে ফুসফুসের গ্যাসের চাপ কমে যাচ্ছে। তখন বাইরে থেকে উচ্চচাপের গ্যাসগুলো আমাদের নাক দিয়ে ফুসফুসের মধ্যে প্রবেশ করছে। ভেতরে বাতাস প্রবেশ করাকে কিন্তু বলছি আমরা প্রশ্বাস। তাহলে প্রশ্বাস কেন হয় বলো? প্রশ্বাস হয় কারণ ডায়াফ্রাম সংকুচিত হয়। ডায়াফ্রাম সংকুচিত হলে কি হয়? প্রশ্বাস হয় না নিঃশ্বাস হয়? প্রশ্বাস হয়। ডায়াফ্রাম সংকুচিত হলে বুকের আয়তন বাড়ে নাকি কমে? ডায়াফ্রাম সংকুচিত হলে ডায়াফ্রাম যেহেতু নিচে নেমে যায় তাই বুকের ভেতরকার আয়তন কিন্তু বাড়ে। ডায়াফ্রাম সংকুচিত হলে আমাদের বুকের ভেতরে যে গ্যাসের চাপ সেটা বাড়ে নাকি কমে? ডায়াফ্রাম সংকুচিত হলে ভেতরে গ্যাসের চাপ কিন্তু কমে যায়। এগুলো সবই এমসিকিউ আসতে পারে। মূল ঘটনাটা তোমরা একদম গল্পের মতো করে মনে রেখো। ডায়াফ্রাম সংকুচিত হয়, নিচে নেমে যাচ্ছে, নিচে নেমে আসলো, বুকের আয়তন বাড়লো, এজন্য বুকের মধ্যে গ্যাসের চাপ কমে গেল, বাইরে থেকে গ্যাসটা ভেতরে প্রবেশ করলো, বাতাসটা বাইরে থেকে ভেতরে প্রবেশ করলো। যেহেতু বাতাসটা প্রবেশ করলো এই জন্য এই প্রক্রিয়াকে কিন্তু আমরা বলছি প্রশ্বাস। বুঝতে পারছো সবাই? তাহলে নিঃশ্বাস কিভাবে হয় এটা কিন্তু তোমরা সহজে বুঝতে পারছো।
এটা আমি আর লিখবো না, তারপর তোমাদের একটু বলে দিই নিঃশ্বাসটা কেমনে হয়। ডায়াফ্রাম এবার প্রসারিত হবে। ডায়াফ্রাম প্রসারিত হলে ডায়াফ্রাম আস্তে আস্তে উপরে উঠে যায়। ডায়াফ্রাম যদি উপরে উঠে যায় তাহলে কিন্তু বুকের ভেতরকার আয়তন কমে যায়। বুকের ভেতরের আয়তন কমে যায় বলে বুকের মধ্যে যে বাতাসের চাপ সেটা বেড়ে যায়। তাহলে ডায়াফ্রাম উপরের দিকে উঠে গেল, বুকের মধ্যে একটা চাপ পড়লো, তখন সেই চাপে বাতাসটা কিন্তু বাইরে বেরিয়ে আসে। বাতাস বাইরে বেরিয়ে আসলে সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে নিঃশ্বাস। দেখো একই রকম দুইটা বিপরীত প্রক্রিয়া পড়ার প্রয়োজন নাই, যেহেতু তোমরা প্রশ্বাস ব্যাপারটাকে ভালো করে ক্লিয়ার করতে পারছো, তা নিঃশ্বাসটা পড়ার দরকার, নিঃশ্বাস এমনি এমনি পারবে তোমরা। তাহলে তোমরা বলো, ডায়াফ্রাম যদি সংকুচিত হয় তাহলে কি হয়? প্রশ্বাস হয়। তাহলে বলো তো ডায়াফ্রাম যদি প্রসারিত হয় তাহলে কি হবে? নিঃশ্বাস হবে। ওটা আমি আর লিখছি না, তোমরা নিজে নিজে একটু চিন্তা করে নিও ব্যাপারটা। তাহলে আমরা দেখলাম নিঃশ্বাস প্রশ্বাসে ডায়াফ্রামের ভূমিকাটা কেমন। এবার আমরা জানব ইন্টারকোস্টাল পেশির ভূমিকা কেমন। নিঃশ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় ইন্টারকোস্টাল পেশি কেমন ভূমিকা রাখে। ইন্টারকোস্টাল পেশি যদি সংকুচিত হয় তাহলে কি হবে? এই যে এই মাসলগুলোর নামই তো ইন্টারকোস্টাল পেশি, তাই না? বুকের কাঠির মাঝে মাঝে যে মাসলগুলো রয়েছে তারাই তো ইন্টারকোস্টাল পেশি। এই ইন্টারকোস্টাল পেশিগুলো যদি সংকুচিত হয়, এরা যদি সবাই সংকুচিত হয় তাহলে কি হয়? এরা সবাই উপরে উঠে আসে। দেখো ইন্টারকোস্টাল পেশি সবগুলো সংকুচিত হলো, বুকটা উপরে উঠে আসলো। দেখো বুক এখানে আছে, ইন্টারকোস্টাল পেশিগুলো যখনই সংকুচিত হয় বুকটা উপরে উঠে আসে, বুঝতে পারছো? তাহলে বুকের শ্যাফট বলা হচ্ছে এটাকে, এটাকে বলা হচ্ছে পরশুকাদের শ্যাফট। বুকের শ্যাফটটা উপরে উঠে আসে। তাহলে ইন্টারকোস্টাল পেশি যখনই সংকুচিত হয় তখনই পরশুকার শ্যাফট উপরে উঠে আসে, বুঝতে পারছো? যখনই এই ইন্টারকোস্টাল পেশিগুলো সংকুচিত হয় বুকটা উপরের দিকে উঠে আসে। বুক যদি উপরে উঠে আসে তাহলে দেখা যায় বুকের যে প্রস্থ সেটা কিন্তু বেড়ে যায়। বুক এটুকু চাপানো ছিল, বুক উপরে উঠে আসলো, তার মানে কি বুকের প্রস্থ বাড়লো। ডায়াফ্রামের সংকোচন হলে বুকের দৈর্ঘ্য বাড়ে। ডায়াফ্রাম সংকুচিত হয় নিচে নেমে আসলো বলে বুকের কিন্তু দৈর্ঘ্য বেড়ে গেল। আগে এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য ছিল, সংকুচিত হয় নিচে নেমে আসলে এইটুকু পর্যন্ত দৈর্ঘ্য হলো। অর্থাৎ ডায়াফ্রাম সংকুচিত হলে বুকের দৈর্ঘ্য বাড়ে, কিন্তু ইন্টারকোস্টাল পেশি যদি সংকুচিত হয় বুকের প্রস্থ বাড়ে। ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হলো তাহলে বুকের প্রস্থ এবং আয়তন বৃদ্ধি পায়।
বুকের প্রস্থ এবং আয়তন বৃদ্ধি পায়। বুঝলে সবাই? তাহলে দেখো, বুক যখনই উপরের দিকে উঠে আসে একটু, তখনই বুকের প্রস্থ এবং আয়তন বৃদ্ধি পায়। তারপরের ঘটনা সেম, বুকের ভেতরে যেহেতু আয়তন বৃদ্ধি পায় এজন্য বুকের ভেতরকার যে গ্যাস, গ্যাসের চাপ কমে যায়। তাহলে যখনই আয়তন বৃদ্ধি পাবে তাহলে ফুসফুসের গ্যাসের চাপ কমে যাবে, কমে যায়। যখনই বুকের ভেতরকার আয়তন বৃদ্ধি পায় তখনই দেখা যায় ফুসফুসের ভেতরকার যে গ্যাস তার চাপটা কিন্তু কমে যায়। তাহলে ফুসফুসের ভেতরকার গ্যাসের চাপ কম, পরিবেশে বাইরে গ্যাসের চাপ বেশি, তাহলে বাইরে থেকে গ্যাস বা বাতাস আমাদের নিশ্চয়ই ফুসফুসের মধ্যে প্রবেশ করবে আগের ঘটনায়। তাহলে সেম ঘটনায় বাইরে থেকে বাতাস ফুসফুসে প্রবেশ, বাইরে থেকে বাতাস ফুসফুসে প্রবেশ, বাইরে থেকে বাতাসটা ভেতরে প্রবেশ করছে, তখনই সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে প্রশ্বাস। এখান থেকে অনেকভাবে এমসিকিউ আসতে পারে। ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হলে তখন নিঃশ্বাস হয় নাকি প্রশ্বাস হয়? মনে রাখবে ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হলেও প্রশ্বাসই হয়। ইন্টারকোস্টাল পেশি যদি সংকুচিত হয় তাহলে বুকের শ্যাফট কি হয়? উপরের দিকে উঠে আসে। যদি ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হয় তাহলে বুকের ভেতরকার আয়তন বাড়ে নাকি কমে? ভেতরকার আয়তন অবশ্যই বাড়ে। তখন বুকের দৈর্ঘ্য বাড়ে নাকি প্রস্থ বাড়ে? ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হলে বুকের কিন্তু প্রস্থ বাড়ে, কিন্তু ডায়াফ্রাম সংকুচিত হলে বুকের দৈর্ঘ্য বাড়ে, এটা মনে রাখতে হবে। বুকের যদি দৈর্ঘ্য বা প্রস্থ বাড়ে তাহলে ভেতরকার আয়তন কিন্তু নিশ্চয়ই বাড়ছে, তখন ভেতরকার গ্যাসের চাপ কেমন হয়? তাহলে দেখো প্রস্থ, আয়তন এগুলো বৃদ্ধি পেলে গ্যাসের চাপ কিন্তু কমে যায়। গ্যাসের যখন চাপ কমে যায় তখন নিশ্চয়ই গ্যাস বাইরে থেকে ভেতরে প্রবেশ করবে, আর এটাকে কি বলবো আমরা? প্রশ্বাস। তাহলে বলতো ইন্টারকোস্টাল পেশি সংকোচনে কি হয়? প্রশ্বাস হয়। ডায়াফ্রামের সংকোচনে কি হয়? প্রশ্বাস হয়। ডায়াফ্রামের সংকোচন হলে ডায়াফ্রাম কি হয়? নিচে নেমে যায়, কিন্তু ইন্টারকোস্টাল পেশি সংকোচন হলে বুকটা সামনের দিকে উপরের দিকে উঠে আসে, এটা মনে রাখতে হবে। এখন আরেকটা ব্যাপার তোমাদের এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি যদি প্রসারিত হয় তখন কি হবে? ইন্টারকোস্টাল পেশিগুলো যখন প্রসারিত হয় তখন বুকটা নিচের দিকে নেমে যায়। নিচের দিকে যখনই বুক নেমে যায় বুকের ভেতরকার আয়তন কমে যায়। আয়তন কমে গেলে ভেতরের গ্যাসের চাপ বাড়ে, চাপ বেড়ে গেলে তখন গ্যাসটা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। এভাবে কিন্তু নিঃশ্বাস ঘটে। যেহেতু একই প্রক্রিয়া একটু উল্টা করে বললেই হয়ে যাচ্ছে, এজন্য নিঃশ্বাস প্রক্রিয়াটা আমি আর লিখছি না, তোমরা আশা করি পারবে।
এখানে একটা ব্যাপার তোমরা মনে রেখো, আমাদের কিন্তু প্রশ্বাস করতেই কষ্টটা হয়, অর্থাৎ কোনো মাসলকে সংকোচন করতেই কিন্তু আমাদের কষ্টগুলো হয়। আমাদের পরিশ্রম কিন্তু হয় মাসলের কন্ট্রাকশনের সময়। আমরা যখন কোনো মাসলকে সংকোচন করি তখনই আমাদের পরিশ্রম হয়। মাসল কিন্তু এমনি এমনি প্রসারিত হয়ে যেতে পারে। অর্থাৎ আমরা যখন ইন্টারকোস্টাল পেশিকে সংকুচিত করছি, আমরা যখন ডায়াফ্রামকে সংকুচিত করছি, তখনই কিন্তু আমাদের শক্তি খরচ করতে হচ্ছে। তাহলে আমরা যখন নিঃশ্বাস গ্রহণ করি তখনই কিন্তু আমাদের শক্তি খরচ করতে হয়। অর্থাৎ আমরা যখন শ্বাস গ্রহণ করছি বা প্রশ্বাস করছি তখনই কিন্তু আমাদের শক্তি খরচ করতে হয়, তখনই পরিশ্রম হয়। নিঃশ্বাস কিন্তু এমনি এমনি হয়ে যায়। এজন্য তোমরা দেখবে বাতাস টানতেই কষ্ট হয়, কিন্তু ছেড়ে দেওয়ার সময় একটু আরাম লাগে। কষ্ট করে টানলাম, তাই না? এবার এমনি ছেড়ে যাবে, দেখো ছাড়তে কিন্তু কষ্ট নাই, কারণ ছাড়ার সময় আমাদের মাসেলগুলো রিল্যাক্সড হয়ে যাচ্ছে, মাসেলগুলো প্রসারিত হচ্ছে। টানার সময় কিন্তু বাতাসটাকে ভেতরে নেওয়ার সময় কিন্তু আমাদের মাসেলগুলোকে সংকুচিত করতে হলো, পরিশ্রমটা কিন্তু আমাদের তখনই হয়। এবার আমাদের কিছু এমসিকিউ মনে রাখতে হবে। আমরা জানি আমাদের হার্টবিট বা হৃদস্পন্দন অনেক দ্রুত ঘটে, প্রতি মিনিটে 60 বারেরও বেশি আমাদের হৃদস্পন্দন ঘটে, অর্থাৎ প্রতি সেকেন্ডে একবার করে আমাদের হৃদস্পন্দন হয়। কিন্তু ফুসফুসের স্পন্দন, ফুসফুসের নিঃশ্বাস প্রশ্বাস, এটা কিন্তু এত দ্রুত না, এটা অনেক স্লো। কয়েক সেকেন্ড সময় লাগে আমাদের একবার নিঃশ্বাস এবং প্রশ্বাস করতে। তোমরা নিজেরা একটু খেয়াল করে দেখো, নিঃশ্বাস এবং প্রশ্বাস করতে বেশ সময় লাগে। দেখো বেশ সময় লাগলো না বলো? নিঃশ্বাস প্রশ্বাস মিলে প্রায় কয়েক সেকেন্ড সময় লেগে যাচ্ছে। সায়েন্টিস্টরা আমাদেরকে বলছেন পূর্ণবয়স্ক যারা, একটা পূর্ণবয়স্ক মানুষের প্রতি মিনিটে নিঃশ্বাস প্রশ্বাস হয় 14 থেকে 18 বার। একটা পূর্ণবয়স্ক মানুষের প্রতি মিনিটে নিঃশ্বাস প্রশ্বাস হয় 14 থেকে 18 বার, কিন্তু শিশুদের প্রতি মিনিটে নিঃশ্বাস প্রশ্বাস হয় প্রায় 40 বার। এটা একটা গড় হিসেব। আমরা যখন দৌড়াই, যখন বেশ পরিশ্রম করি অথবা ভয় পাই, উত্তেজিত হই, তখন আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়। কিন্তু আমরা যখন রেস্টে থাকি তখন কিন্তু এর চেয়েও কমে যায়, 14 থেকে 18 বার, এর চেয়েও কমে যায়। তবে লক্ষ্য করো, শিশুদের কিন্তু নিঃশ্বাস প্রশ্বাসের হার অনেক বেশি। একটা প্রশ্ন অনেকেই করে যে স্যার আমরা দৌড়ালে বা আমরা ভয় পেয়ে গেলে বা আমরা কোনো কারণে উত্তেজিত হয়ে গেলে আমাদের হার্টবিট, নিঃশ্বাস প্রশ্বাসের হার এগুলো বেড়ে যায় কেন? এর পেছনে খুবই ছোট্ট একটা লজিক আছে। তুমি কখনো দৌড়াচ্ছ অথবা তুমি কখনো ভয় পেয়েছো, দৌড়ালে যেটা হয় আমাদের দেহ ডিসিশন নেয় যে শরীর যেহেতু পরিশ্রম করছে, কাজ করছে, তাহলে এক কাজ করা যাক, শরীরের মধ্যে বেশি বেশি অক্সিজেন আর খাদ্যবস্তু সাপ্লাই করা যাক, তাহলে শরীরের মধ্যে বেশি বেশি এনার্জি তৈরি হবে, দৌড়াতে সাহায্য হবে। এজন্য তখন হার্টবিটও বেশি হয়, অর্থাৎ রক্তের সার্কুলেশন বাড়ানোর চেষ্টা করে দেহ। এছাড়াও নিঃশ্বাস প্রশ্বাসের হারও বেড়ে যায়, যাতে করে দেহের মধ্যে বেশি বেশি অক্সিজেন ইনটেক করতে পারো এবং বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড বর্জন করতে পারো। অর্থাৎ শরীরের প্রত্যেকটা কোষের মধ্যে পর্যাপ্ত অক্সিজেনের সাপ্লাই করার জন্য, পর্যাপ্ত কার্বন ডাইঅক্সাইড রিমুভ করার জন্য আমরা যখন দৌড়াই তখন কিন্তু আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়। আবার উত্তেজিত হলে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের হার এবং হচ্ছে হার্টবিট বেড়ে যায় কেন? এর পেছনে কারণ হচ্ছে আমরা যখন বন জঙ্গলে বাস করতাম আমাদের সব উত্তেজনা ছিল কিন্তু শিকার কেন্দ্রিক, শিকারী কেন্দ্রিক। তখন উত্তেজনা এরকম ছিল যে হুট করে সামনে একটা বাঘ চলে এসছে বা একটা হচ্ছে ভালুক চলে এসছে, তোমাকে খেয়ে ফেলবে। আমাদের উত্তেজনা ছিল এই টাইপের উত্তেজনা। একটা ভালুক সামনে চলে এসছে, তাহলে তোমাকে ডিসিশন নিতে হবে দুইটা, হয় ভালুকের সঙ্গে মারামারি করতে হবে অথবা দৌড়ে পালাতে হবে। যেটাই করো না কেন তোমার শরীরে প্রচুর এনার্জির দরকার। ভালুকের সাথে মারামারি করতে চাইলেও এনার্জি দরকার, শক্তির দরকার, দৌড়ে পালাতে চাইলেও কিন্তু শক্তির দরকার। যদি বেশি শক্তি তোমার প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই রক্তের চলাচল বাড়তে হবে, আমাদের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের যে হচ্ছে আদান প্রদান সেটা বাড়তে হবে। এই জন্য দেহ যখনই ভয় পাওয়ার অনুভূতিটা দেখে তখন দেহ মনে করে যে ওই পূর্বে যখন আমরা বন জঙ্গলে বাস করতাম তখন ভালুক কেন্দ্রিক যে ভয় ছিল, বাঘ কেন্দ্রিক যে ভয় ছিল, ওই ভয়ের কথাটা মনে রেখেই দেহ কি করে, হার্টবিট বাড়ায় দেয়, ফুসফুসের যে কর্মকাণ্ড, নিঃশ্বাস প্রশ্বাস সেটা বাড়ায় দেয়। এতে করে আমাদের শরীরের মধ্যে বেশি বেশি খাদ্যবস্তু এবং অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান শুরু হয়। কিন্তু দেহ আসলে বুঝতে পারে না যে বর্তমানের যে ভয় বা উত্তেজনা সব কিন্তু ভালুক বা বাঘ কেন্দ্রিক নয়। এখন আমরা অনেক সময় পরীক্ষাকেও ভয় পাই, পরীক্ষার খাতা বিতরণ করা হচ্ছে, রেজাল্ট বিতরণ করা হচ্ছে, তখন আমাদের ভয় লাগে। যখনই ভয় লাগে তখনই কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হার্টবিট, নিঃশ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে। আসলে দেহ বুঝতে পারে না যে এই ভয়, পরীক্ষার খাতা দেওয়া হচ্ছে, এখন তো আমাদের দৌড়ে পালাতে হবে না। কিন্তু দেহ আসলে বুঝতে পারে না যে এই মুহূর্তে কী করা উচিত। ওই যে আগের যে স্মৃতি ছিল ওই স্মৃতি সাপেক্ষে কাজ করে।